হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমার একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো মেয়ের ঘড়ি কেনার উপলক্ষে কোথায় গেলাম, কি খেলাম, তো সব কিছুই ভিডিওতে বিস্তারিত দেওয়া থাকবে। প্লিজ ভিডিওটি স্কিপ না করে সবাই দেখবেন। তো আমি আমার মেয়ে বিকেলবেলা চলে গেলাম ঘড়ি কেনার উদ্দেশ্যে। তো দেখেন আমার মেয়ে এখান থেকে চুজ করতেছে কোনটা নেওয়া যায়। তো বেছে বেছে এইটাই ওনার পছন্দ হয়েছে, তো এটা নাকি ও নিবে। তো দেখা যাক কেমন লাগে ঘড়িটা। তো এদিকে আরও অনেক ঘড়ি দেখতেছে, এখানে চশমা আছে আরও ঘড়ি, যেহেতু বাচ্চাদের ঘড়ি এই পাশটা থাকে তো আমরা এই পাশটাই দেখতেছি। তো এই ঘড়িটা দেখেন কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানাবেন আমাকে। তো এটাই নিবে। তো আমরা ঘড়ি নিয়ে এখান থেকে চলে গেলাম একটু ভিতরের দিকে। রাস্তাঘাটও তেমন ভালো ছিল না, যেহেতু বৃষ্টিতে ভেজা ছিল। তো এখানে আমরা ভিতরটাতেও এদিকেও ঘড়ির দোকান আছে। তো যেহেতু আমরা ঘড়ি নিয়েছি আর নিব না, তো এদিকে আমরা চলে গেলাম একটু ভাজা পোড়া কিনতি। তো ভাজা পোড়া কিনতে যে দেখেন এখানে পেঁয়াজ ভাজতেছে গরম গরম, এখানে আপনার রোল আছে, তারপরে আছে আপনার পুরি আছে, ছোটো পুরি, সিঙ্গারা আছে, মিনি সিঙ্গারা। তো সস দিয়ে দেয়, খুবই ভালো লাগে খেতে এগুলো। তো আমরা এখান থেকে একটু সিঙ্গারা নিলাম, একটু পুরি নিয়েছি, নিয়ে আমরা চলে গেলাম সেই মেইন উদ্দেশ্য কি করতে আসলাম। তো এখান দেখেন রাস্তাঘাট ভালো না, বেশি বৃষ্টি হয়ে কাদা কাদা হয়েছে। তো আমরা এখান থেকে চলে গেলাম আস্তে আস্তে পা টিপি টিপি করে। তো চলে আসলাম সেই বিখ্যাত সোনা ভাইয়ের হালিম খেতে, তো যেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, এত সময় বলি নাই। তো চলেন দেখা যাক। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম ভাইয়ের দোকানে। এখানে ওনার হালিম অনেক বিখ্যাত, সবাই এখানে আসে খেতে। তো আপনারা যে যে এলাকা থেকে দেখতেছেন, যে জেলা জেলা থেকে দেখতেছেন, তো সবাই প্লিজ আমাদের গোপালগঞ্জে আসলে সোনা ভাইয়ের ফুড ভিলেজে একটু ঘুরে যাবেন। এখানে অনেক আইটেম পাওয়া যায় খাওয়ার, সবগুলো খাবারই মজার অনেক। তো এখানে আমার মেয়ে ওখানে খাওয়ার ব্যবস্থা ছিল না, এখানে বসে খাচ্ছে পুরিগুলো, আমিও খাচ্ছিলাম। তো আমরা অর্ডার দিছি, হালিম দিছি দুইটা, একটা ফুচকা দিয়েছি। ফুচকাটা অনেক মজার। এখানে বাইরে এখানে হালিম পাওয়া যায়, ফুচকা, ঝালমুড়ি, দই ফুচকা সব কিছুই পাওয়া যায়, এখানে মেনু আছে। তো এখানে দেখেন লাইটিং করছে, ডেকোরেশনটা অনেক সুন্দর করছে। ভাই এখানে বসে রান্না করে। তো আশপাশে দেখেন কত মানুষজন খাচ্ছে, ভালো না হলে কি এত মানুষ আসে ভাই? প্রতিদিন এত মানুষ হয়। তো এখানে হালিমটা দেখেন আমার এসে গেছে। তো আমরা দেখেন হালিমটা আপনাদের সাথে শেয়ার করতেছি, কত সুন্দর একটা কালার, খেতেও ভাই বেশ মজার ছিল। তো এখানে গোশ দিয়ে দিয়েছে আপনার, তারপরে পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছে, ধনিয়ার পাতা, টকটা অনেক ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষে আমাদের দেখেন ফুচকাটাও এসে গেছে। তো ফুচকাটা অনেক মজার ছিল, ফুচকা থেকে ফুচকার টকটা বেশি ভালো ছিল, ফুচকাটা অনেক স্বাদ ছিল। তো আমি আমার মেয়ে এক প্লেট নিয়ে দুইজনে ভাগাভাগি করে খাচ্ছি।
তো এখানে দেখেন মেনু দেওয়া আছে, কোনটার কত কি দাম, এগুলো সব কিছু দেওয়া আছে। তো ভাই এইখানে বসে রান্না করে বিভিন্ন প্রকারের ডাল দিয়ে আপনার হালিমটা রান্না করে। এখানে ফুচকা বানায়, তারপরে আবার বট ভাজি আছে। এখানে আলামিন ভাইয়ের ফুচকা চটপটির দোকান। তো চলে গেলাম হাঁটতে হাঁটতে এখানে স্টেডিয়ামের কাছ দিয়ে। তো আমরা রিক্সা নিলাম একটা, রিক্সা করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে যাচ্ছি। তো যাওয়ার সময় আমার মেয়ে বললো একটু ফল নেওয়ার জন্য, তো আমরা একটু ফলের দোকানে যাব, চলেন। তো এখান দিয়ে দেখেন আশপাশটা কত সুন্দর, সাইডে আবার পার্ক আছে। তো দেখেন রাত্র হয়ে গেছে, তো লাইটিং করা হয়েছে। এখানে কিছু ফুলের দোকান আছে, ফুলের দোকানগুলোতে অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। তো আমার শহরটা কেমন লাগলো প্লিজ একটু জানাবেন। এখানে দেখেন একটা ব্রিজ, ব্রিজের পাশে আবার আপনার অনেক কিছু দোকান আছে, ফুচকা। তো এখানে দেখেন আমরা একটু ওষুধ নিতে আসলাম ওষুধের দোকানে, হোমিও ওষুধ। তো এখানে চলে আসলাম ফলের দোকানে। তো আমি কিছু ফল নিয়েছি। তো পেয়ারা দেখেন কত সুন্দর পেয়ারা, পেয়ারাগুলো খুবই মিষ্টি। তো উনি আমার বেছে দিয়েছে, তা আমি বলি কি না আমি নেবো বেছে বেছে, যেহেতু ওনারা দিলে অনেক সময় পচা থাকে, এই জন্য নিজেরটা নিজে বেছে নেয় ভালো। তো আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। তো পথে দেখলাম আবার আপনার আখ, তো আমার মেয়ে বলতেছে আখও নেবে, তো আখও নিলাম এইখান থেকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।